ইয়া রাসূলুল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।
যাদের এখনো চোখের পানি আসলো না, এখনো যাদের মনটা নরম হলো না, এখনো যাদের মন নরম হয় নাই, বাবারে গভীর রজনীতে একটু চিন্তা করে বসো। ছোট ছোট বাচ্চাগুলি মাকে ডাক দিয়ে বলে, মা, এতদিন পর্যন্ত বাবা কি সুন্দর করে আদর করে আমাদেরকে গোসল করাতো। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া খায়রাল মাসউলিন, ইয়া আরহামার রাহিমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। ও বন্ধুরা, যারা মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, মার চেহারাটা বাবার চেহারাটা দু চোখের সামনে হাজির করে দেন। যেই মা তোমার গালে চুমু খেয়েছে, যেই বাবা তোমার কপালে চুমু খেয়েছে, আজকে সেই বাবাকে নিজ হাতে কবরে রেখেছ। বাবার কবরটা মায়ের কবরটা চোখের সামনে হাজির করে দিয়ে মনটা নরম করে দু চোখের পানি ছেড়ে দিয়ে মোহাব্বতে পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত যেই মাহফিলের আয়োজন ইন্তজাম হলো, আয় আল্লাহ, তাসবিহ তাহলিল জিকির আজকার দুরূদ সালাম মিলাদ ও কিয়াম ওয়াজ নসিহত যা আয়োজনের ইন্তজাম, সমস্ত দোয়ার হাদিয়া লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে প্রাণের নবী, কলিজার নবী, হায়াতের নবী, জিন্দা নবী, সুলতানে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও।
আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তামাম তাবিঈন, তামাম আজওয়াজ মুতাহহারাত, আয় আল্লাহ সকলের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও।
আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তামাম তাবেঈন, তামাম আজওয়াজ মুতাহহারাত, আয় আল্লাহ, সকলের উপরের হাদিয়া পৌঁছে দাও।
তামাম শুহাদায়ে কেরাম তাদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও।
তামাম শুহাদায়ে কেরাম তাদের উপরের হাদিয়া পৌঁছে দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও।
আয় আল্লাহ খাস করে মাবুদ পৃথিবীর অলিতে গলিতে যত ওলি আবদাল গাউস কুতুব শুয়ে আছে তাদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, খাস করে মাবুদ, পৃথিবীর অলিতে গলিতে যত ওলি আবদাল গাউস কুতুব শুয়ে আছে তাদের উপরের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজায়ে খাজেগান আতায়ে রাসূল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, চার মাযহাবের ইমামদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজায়ে খাজেগান আতায়ে রাসূল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, চার মাযহাবের ইমামদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ খাস করে যাদের কদমের উসিলায় এই বাংলার জমিন আবাদ হয়েছে, আল্লাহ খাস করে মাবুদ আশিক রাসূল সোনাকান্দা হযরত পীর সাহেব হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন, আয় আল্লাহ কুতুবুল ইরশাদ পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, মাবুদ গো ফরাজিকান্দির জমিনে রাসূলুল্লাহ সুফি বুরহানুদ্দিন ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ ডক্টর মঞ্জুর আহমদ আর-রিফাই রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, খাস করে যাদের কদমের এই বাংলার জমিন আবাদ হয়েছে, আল্লাহ খাস করে মাবুদ আশিক রাসূল সোনাকান্দা হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন, আয় আল্লাহ কুতুবুল ইরশাদ পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, মাবুদ গো ফরাজিকান্দির জমিনে রাসূলুল্লাহ সুফি বুরহানুদ্দিন ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ ডক্টর মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, দয়া করে তাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ সতরার ফুল আজকে এই পুরকুলের জমিনে আল্লাহ হাজার হাজার ভক্তবিন্দুকে আল্লাহ আমাদেরকে এতিম বানিয়ে দিয়ে আজকে জান্নাতের বাগানে হাসনাহেনা গাছের নিচে আল্লাহ গোলাপ ফুলের গাছের নিচে শুয়ে আছে গো আল্লাহ।
আল্লাহ সতরার ফুল আজকে এই পুরকুলের জমিনে আল্লাহ হাজার হাজার ভক্তবৃন্দকে আল্লাহ আমাদেরকে এতিম বানিয়ে দিয়ে আজকে জান্নাতের বাগানে হাসনাহেনা গাছের নিচে আল্লাহ গোলাপ ফুলের গাছের নিচে শুয়ে আছে গো আল্লাহ।
আল্লাহ পুরকুলের আয় আল্লাহ হাকিকতে কোরআনের ফয়েজ প্রাপ্ত ওলি আল্লাহ আশিকের রাসূল আবার নানা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ মুবারকের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ পুরকুলের আয় আল্লাহ হাকিকতে কোরআনের ফয়েজ প্রাপ্ত ওলি আল্লাহ আশিকের রাসূল আমার নানা হুজুর কেবলা রহমাতুল্লাহ হাদিয়া পৌঁছায়া দাও।
বন্ধুরা আজকে যারা এখানে বসে আছো চক্ষু বন্ধ করে আল্লাহর ওলির দিকে একটু নজর করে তাকাও, সতরার কুতুবুল এরশাদের দিকে তাকাও, লক্ষ্য করে দেখবে যারা জীবনে দেখেছ তোমার পাশে বসে আছে আল্লাহর ওলিরা তোমার কাছে দোয়া করতেছে, তোমার দিকে তাকিয়ে আছে।
আজকে যারা এখানে বসে আছো চক্ষু বন্ধ করে আল্লাহর ওলির দিকে একটু নজর করে তাকাও, সতরার কুতুবুল এরশাদের দিকে তাকাও, লক্ষ্য করে দেখবে যারা জীবনে দেখেছ তোমার পাশে বসে আছে আল্লাহর ওলিরা তোমার কাছে দোয়া করতেছে, তোমার দিকে তাকিয়ে আছে।
আল্লাহ তোমার ওলিদের রুহানি তাওয়াজ্জু দোয়া ফয়েজ আমাদের সকলকে নসিব করে দাও।
আল্লাহ তোমার ওলিদের রুহানি তাওয়াজ্জু দোয়া ফয়েজ আমাদের সকলকে নসিব করে দাও।
আল্লাহ আল্লাহ সারসিনার জমিনে তোমার ওলিরা শুয়ে আছে, আল্লাহ তোমার ওলিদের নেক নজর আমাদেরকে দান করে দাও। আল্লাহ তোমার ওলিদের নেক নজর দিয়ে আমাদের মুর্দা দিলকে জিন্দা করে দাও, আমাদের সবাইকে ওলি বানায় দাও, বেলায়াত দান করে দাও, ইলমে জাহির ইলমে বাতিনের নূর দিয়ে দাও, কাশফ জারি করে দাও, অন্তরের চক্ষুটা খুলে দাও। আল্লাহ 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 আজকে যারা বসা আছে আল্লাহ এই গভীর রাত্রি পর্যন্ত সারা রাত কিসের নেশায় কিসের আশায় জানি না, কার কলিজার মধ্যে মার আগুন দাউ দাউ করে জ্বলছে, কার কলিজার মধ্যে বাবার আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ দুনিয়াতে সন্তান বিপদে পড়লে বাবা দৌড়াইয়া যায়, মা দৌড়াইয়া যায়, মা বাবা বিপদে পড়লে ছেলে মেয়েরা দৌড়াইয়া যায়। হায় আল্লাহ, জানি না কার বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, কার মার কবরে 99টা সাপ দংশন করতেছে। আল্লাহর হাবিব বলে, কোন সন্তান যদি বাপ মার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দে, চোখের পানিটা গালের কোণায় আসতে দেরি হয়, আব্বা আম্মার কবরে আযাব বন্ধ হতে দেরি হয় না। আল্লাহ আজকে চোখের পানি ছেড়ে তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মাকে মাফ করে দাও, আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দাও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজনদেরকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আজকের দোয়ার হাদিয়া, আল্লাহ আমার দুই মামা শুয়ে আছে এখানে, আল্লাহ আমার নানিরা এখানে শুয়ে আছেন, আমার খালাম্মা শুয়ে আছে, আল্লাহ আমার খালুজিরা শুয়ে আছেন, সিদলাই দরবার শরীফে তোমার কুতুব শুয়ে আছে। আল্লাহ আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, সকলের আরোহার উপরের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, জীবনভর গুনাহ করেছি, আজকে তোমার ওলির দরবারে ভিক্ষুকের মতো বসে আছি, ভিক্ষুকের মতো বসে আছি, একটাই আশা, ক্ষমা পাবো, ক্ষমা পাবো, ক্ষমা পাবো। তোমার নাম রহমান, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার, এই নামগুলির উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের উপরে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জিসমানি বালা, মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আমাদের দেশটাকে তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ বহির সত্য থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ বিভিন্ন ষড়যন্ত্র থেকে এই দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ আউলিয়া কেরামের এই মিশনকে যারা ধ্বংস করতে চায় আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই। আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত বেদাত মুক্ত রাখো আল্লাহ, শিরক মুক্ত রাখো আল্লাহ।
আল্লাহ এই দরবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, এই দরবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমি গুনাহগার আজকে বসে আছি, আমার পাশে যে আলেম ওলামারা বসে আছে, তোমার ওলিরা বসে আছে, আল্লাহ তোমার ওলিরা বসে আছে, আওলাদে ওলিরা বসে আছে।
আল্লাহ, আমি গুনাহগার, আজকে বসে আছি, আমার পাশে যে আলেম ওলামারা বসে আছে, তোমার ওলিরা বসে আছে, আল্লাহ তোমার ওলিরা বসে আছে,
আল্লাহ, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ দয়া করে সকলের মনের আশাগুলি পূরণ করে দাও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ দয়া করে সকলের মনের আশাগুলি পূরণ করে দাও আল্লাহ।
ও মাবুদ, গভীর রজনীতে দুনিয়ার সব দরজা বন্ধ, আল্লাহ তোমার দরজাটা খোলা, তোমার দরজাটা খোলা, তোমার দরজা খোলা।
ও মাবুদ, গভীর রজনীতে দুনিয়ার সব দরজা বন্ধ, আল্লাহ তোমার দরজাটা খোলা, তোমার দরজাটা খোলা, তোমার দরজা খোলা।
বন্ধুরে, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন, তিনটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম।
বন্ধুরে, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন, তিনটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম।
আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ছেড়ে দেয়, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ছেড়ে দেয়, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
যাদের চোখের পানি এখনো আসলো না, মনে করবে তোমার দোয়াটা এখনো কবুল হয় না।
যাদের চোখের পানি এখনো আসলো না, মনে করবে তোমার দোয়াটা এখনো কবুল হয় না।
যার চোখের পানি আসলো না, মনে করবে তোমার অন্তরটা শক্ত হয়ে গেছে রে বাবা।
যার চোখের পানি আসলো না, মনে করবে তোমার অন্তরটা শক্ত হয়ে গেছে রে বাবা।
ও বন্ধুরে, পাথরের উপরে যেমন গাছ লাগালে যেমন হয় না, শক্ত অন্তরের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসা জাগ্রত হয় না।
পাথরের উপরে যেমন গাছ লাগালে যেমন হয় না, শক্ত অন্তরের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসা জাগ্রত হয় না।
মনটা নরম করে আমার আল্লাহকে মোহাব্বতে দিলটা আকাশের দিকে উঁচু করে দিয়ে মোহাব্বতে আল্লাহকে একটু ডাক দাও ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দাও ইয়া আল্লাহ, মোহাব্বতে ডাক দাও ইয়া আল্লাহ, চিৎকার মেরে ডাক দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই।
মনটা নরম করে আমার আল্লাহকে মোহাব্বতে দিলটা আকাশের দিকে উঁচু করে দিয়ে মোহাব্বতে আল্লাহকে একটু ডাক দাও ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দাও ইয়া আল্লাহ, মোহাব্বতে ডাক দাও ইয়া আল্লাহ, চিৎকার মেরে ডাক দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই।
আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ।
আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ।
কোন মায়ের সামনে দাঁড়িয়ে যদি এরকম মা মা বলে ডাকতাম, পৃথিবীর এমন কোন নিষ্ঠুর মা নাই আমাদেরকে টেনে কোলে না নিত।
কোন মায়ের সামনে দাঁড়িয়ে যদি এরকম মা মা বলে ডাকতাম, পৃথিবীর এমন কোন নিষ্ঠুর মা নাই আমাদেরকে টেনে কোলে না নিত।
আল্লাহ তুমি তো মা থেকে হাজার গুণে দয়ালু।
আল্লাহ তুমি তো মা থেকে হাজার গুণে দয়ালু।
আল্লাহ দয়া করে আমাদের মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ দয়া করে আমাদের মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ আমাদের আবদারগুলি কবুল করে নাও।
আল্লাহ আমাদের আবদারগুলি কবুল করে নাও।
আল্লাহ আমাদের সকলের উপরে খাস রহমত নাযিল করে দাও।
আল্লাহ আমাদের সকলের উপরে খাস রহমত নাযিল করে দাও।
আল্লাহ সবাইকে ওলি বানায়া দাও, বেলায়েত দান করে দাও, বেলায়েত দান করে দাও আল্লাহ, বেলায়েত দান করে দাও আল্লাহ।
আল্লাহ সবাইকে ওলি বানায়া দাও, বেলায়েত দান করে দাও, বেলায়েত দান করে দাও আল্লাহ, বেলায়েত দান করে দাও আল্লাহ।
ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, ইয়া আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহ, আমার নানিজি নিয়ামত আমাদের জন্য বেঁচে আছেন, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করে দাও, শরীরটাকে পরিপূর্ণ সুস্থ করে দাও, আমাদের সকলের আব্বা আম্মার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার খালুজিরা যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদেরকে মাফ করে দাও, আল্লাহ মামাজিদেরকে মাফ করে দাও। আল্লাহ দুইটা মামা আমার পাশে বসে আছে, আল্লাহ এদের হায়াতের ভিক্ষা চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা জান অসুস্থ, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন, এই পুরকুইল দরবারকে যারা ভালোবাসে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ ওলিদের সাথে আমাদেরকে হাসর করে দিও, আল্লাহ ওলিদের সাথে আমাদেরকে হাসর করে দিও, ওলিদের সাথে আমাদেরকে হাসর করে দিও আল্লাহ। আল্লাহ আজকের এই গভীর রাত্রির দোয়া কাউকে খালি হাতে ফেরত দিও না, কাউকে খালি হাতে ফেরত দিও না। ও বন্ধু, ও বন্ধু, আল্লাহ মাবুদ, মরে যাব কোনো আফসোস নাই, বেঈমান বানাইয়া তুমি কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ তোমার বন্ধুর দিদার আমাদেরকে দান করে দাও, রাসূলের জিয়ারত আমাদেরকে নসিব করে দাও, নবীর প্রেম আর ভালোবাসা আমাদেরকে দান করে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আগিসনি ইয়া হাবিবাল্লাহ, আগিসনি ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, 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 ইয়া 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 আল্লাহ, আল্লাহ তোমার ওলির নেক নজর দিয়ে আজকে ওলি বানায়া বাড়িতে নাও আল্লাহ। আল্লাহ ওলি বানায়া বাড়িতে নাও, ওলি বানায়া বাড়িতে নাও, ওলি বানায়া বাড়িতে নাও আল্লাহ, বেলায়াত দিয়ে বাড়িতে নাও আল্লাহ।
আল্লাহ কুতুবুল এরশাদের ফয়েজ আমাদেরকে দান করে দাও, ফরাজি গান্ধীর ফয়েজ আমাদেরকে দান করে দাও, সারসিনার ফয়েজ আমাদেরকে দান করে দাও, ফুরফুরার ফয়েজ আমাদেরকে দান করে দাও।
কুতুবুলের সাদের ফয়েজ আমাদেরকে দান করে দাও, ফরাজিকান্দির ফয়েজ আমাদেরকে দান করে দাও, সারসিনার ফয়েজ আমাদেরকে দান করে দাও, ফুরফুরার ফয়েজ আমাদেরকে দান করে দাও।
ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, যাদের এখনো চোখের পানি আসলো না, এখনো যাদের মনটা নরম হলো না, এখনো যাদের মন নরম হয় নাই, বাবারে
যাদের এখনো চোখের পানি আসলো না, এখনো যাদের মনটা নরম হলো না, এখনো যাদের মন নরম হয় না, বাবারে
গভীর রজনীতে একটু চিন্তা করে বসো। ছোট ছোট বাচ্চাগুলি মাকে ডাক দিয়ে বলে, মা এতদিন পর্যন্ত বাবা কি সুন্দর করে আদর করে আমাদেরকে গোসল করাতো, আজকে কেন গো মা আমার বাবাকে মসজিদের ইমাম সাহেব গোসল করায়?
ছোট ছোট বাচ্চাগুলি মাকে ডাক দিয়ে বলে, মা, এতদিন পর্যন্ত বাবা কি সুন্দর করে আদর করে আমাদেরকে গোসল করাতো, আজকে কেন গো মা আমার বাবাকে মসজিদের ইমাম সাহেব গোসল করা?
ছেলেটা তো বোঝে না, বড়ই পাতা আম পাতা গরম করা পানি দিয়ে বাবারে গোসল দে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
ছেলেটা তো বোঝে না, বড়ই পাতা আম পাতা গরম করা পানি দিয়ে বাবারে গোসল দে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
গোসল শেষ, শরীরের কাপড়গুলি খুলে সাদা তিনটা কাপড় পরাইয়া বারান্দায় ফেলে রাখে।
গোসল শেষ, শরীরের কাপড়গুলি খুলে সাদা তিনটা কাপড় পরাইয়া বারান্দায় ফেলে রাখে।
ছেলেটা আস্তে করে বাবার মাথার কাপড়টা খুলে বাবার দিকে তাকিয়ে বলে, আব্বু একটু কথা বলো।
ছেলেটা আস্তে করে বাবার মাথার কাপড়টা খুলে বাবার দিকে তাকিয়ে বলে, আব্বু একটু কথা বলো, বাবার কথা বলে না।
বাবার কথা বলে না। আব্বু একটু উঠো, বাবার উঠে না।
আব্বু একটু উঠো, বাবার উঠে না।
ছেলেটা চিৎকার করে কাঁদে, মা আমার বাবাকে আর আমাকে কোলে নেবে না, আমাকে আর আদর করবে না।
ছেলেটা চিৎকার করে কাঁদে, মা আমার বাবা কি আর আমাকে কোলে নেবে না, আমাকে আর আদর করবে না।
মা সন্তানকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলে, বাবা শেষবারের মতো তোমার বাবার চেহারাটা একবার দেখে রাখো, আর জীবনে কোনোদিন তোমাকে আদর করবে না।
মা সন্তানকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলে, বাবা শেষবারের মতো তোমার বাবার চেহারাটা একবার দেখে রাখো, আর জীবনে কোনোদিন তোমাকে আদর করবে না।
আজকের মোনাজাত যদি শেষ মোনাজাত হয়ে যায়, আগামী দিন সকালবেলা আমার আর তোমার জীবনের শেষ সময় রে বন্ধু, আজকে চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে যাও।
আজকের মোনাজাত যদি শেষ মোনাজাত হয়ে যায়, আগামী দিন সকালবেলা আমার আর তোমার জীবনের শেষ সময় রে বন্ধু, আজকে চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে যাও।
আল্লাহ আল্লাহ আমাদেরকে হাকিকতে কোরআনের ফয়েজ দান করে দাও।
আল্লাহ কোরআনের ফয়েজ দান করে দাও।
আল্লাহ তোমার অলির নজর দিয়ে অলি বানায় দাও, বেলায়াত দান করে দাও।
আল্লাহ নজর দিয়ে ওলি বানায় দাও, বেলায়াত দান করে দাও।
আল্লাহ আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না।
আল্লাহ আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না।
এই মাহফিলে যারা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সাহায্য করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও।
এই মাহফিলে যারা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সাহায্য করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ এই মাদ্রাসা আমার নানা হুজুর কেবলার মনের তামান্না, আল্লাহ কামেল পর্যন্ত মাদ্রাসা তুমি কবুল করে নাও।
আল্লাহ এই মাদ্রাসা আমার নানা হুজুর কেবলার মনের তামান্না, আল্লাহ কামেল পর্যন্ত মাদ্রাসা তুমি কবুল করে নাও।
আল্লাহ কামেল মাদ্রাসা কবুল করে নাও, কামেল মাদ্রাসা কবুল করে নাও, কামেল কবুল করে নাও।
আল্লাহ কামেল মাদ্রাসা কবুল করে নাও, কামেল মাদ্রাসা কবুল করে নাও, কামেল কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ এই গভীর রজনীতে আমাদেরকে খালি ফেরত দিও না আল্লাহ।
আল্লাহ এই গভীর রজনীতে আমাদেরকে খালি ফেরত দিও না আল্লাহ।
আল্লাহ শেষ আবেদন, মরে যাব মরে যাব, কোনো আফসোস নাই, বেঈমান বানাইয়া তুমি কবরে নিও না আল্লাহ।
আল্লাহ শেষ আবেদন, মরে যাব মরে যাব, কোনো আফসোস নাই, বেঈমান বানাইয়া তুমি কবরে নিও না।
ওলি না বানাইয়া কবরে নিও না।
কবরে নিও না।
মা বোনদেরকে আবেদা, সালেহা, জাকিয়া, তাকিয়া বানায় দাও।
মা বোনদেরকে আবেদা, সালেহা, যাকিয়া, তাকিয়া বানায় দাও।
রাবিয়া বসরির দরজা দান করে দাও, বিবি হালিমার দরজা দান করে দাও, বিবি রহিমার দরজা দান করে দাও।
রাবিয়া বসরির দরজা দান করে দাও, বিবি হালিমার দরজা দান করে দাও, বিবি রহিমার দরজা দান করে দাও।
আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও।
আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও।
আল্লাহ যারা অসুস্থ আছে, বিমারি আছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও।
আল্লাহ যারা অসুস্থ আছে, বিমারি আছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও।
আল্লাহ আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন সকলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন সকলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ সকলের ঘরে শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহ সকলের ঘরে শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহ শেষ আবেদন, আল্লাহ শেষ আবেদন।
আল্লাহ শেষ আবেদন, আল্লাহ শেষ আবেদন।
আল্লাহ আগামী বছর হয়তো এই মাহফিল হবে, কিন্তু জানি না কার জীবনের জন্য শেষ মাহফিল হয়ে যাবে, কার জীবনের জন্য শেষ মাহফিল, কার জীবনের জন্য, কার ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আগামী বছর হয়তো এই মাহফিল হবে, কিন্তু জানি না কার জীবনের জন্য শেষ মাহফিল হয়ে যাবে,